বড় দিয়ে একটা মাছ ধরবে।
বড় থেকে মাছ ধরবি, যা পড়বে মাছ ভেসেছে পুকুরে, খুব বড় বড়।
আরে মাছ দিয়ে ঢেঁড়স আলু তরকারি হবে। চলে যা, মাছ ধরতে যা, চলে যা।
আচ্ছা,
বন্ধুরা, পুকুরে জাল ফেলতে চলে এসেছি ওর বাবা সমেত। ওর বাবা জাল ফেলবে। আর আজকে পুকুরে মাছ দিয়ে একটা স্বাস্থ্যকর খাবার তৈরি হবে, ঢেঁড়স আলু মাছ দিয়ে তরকারিটা হবে। আর দেখা যাক ওর বাবা কি কি মাছ ধরে। চলো, কোন দিকে ফেলবে? আগে কোন দিকে জাল ফেলবে?
ওই তো ওদিকে মাছ ভেসেছে, ওদিকে ওখানে।
সকালে মাছ ভেসে উঠেছে, তাই জালটা ফেলো, বড় বড় মাছ ধরো।
মাছ ভালো মাছ। এই দেখ, জাল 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 নাড়াচ্ছে মাছ।
না চলো, পালায় না যেন।
দেখ, জালে মাছ পড়েছে, পালাবে কোথায়?
টানো টানো টানো।
চলে বালতি নিয়ে হাট পেপারা। কটা মাছ খাবি নে, খালি বলি মাছ পড়ে না।
না, এই গরমে পুকুরে জ্যান্ত মাছ আর ঢেঁড়স আলু তরকারি, একদম হালকা তরকারি খাওয়া হবে।
দেখ
এই মাছটা পেটে মনে হয় ডিম হয়েছে।
সব মাছের ডিম হয়ে গেছে এখন, এখন সব মাছের ডিম।
কত বড় মাছ বন্ধুরা, পুকুরে জ্যান্ত মাছ।
এইটাই
ফালাসনি, দাঁড়া দাঁড়া দাঁড়া,
মৃগেল মাছের সাইজ হয়েছে তো, শালা ব্যাপক সাইজ। মৃগেল মাছ, এরে কত বড় মৃগেল মাছ, সচরাচর দেখতে পাওয়া যায় না এরকম মৃগেল মাছ। হ্যাঁ
ওটা কালদারে ভূত করে যাচ্ছে।
হ্যাঁ বন্ধুরা, এই মৃগেল মাছ, মৃগেল মাছ সচরাচর দেখতে পাওয়া যায় না, এই এত বড় মাছ।
এটা কত বড় মাছ, পুকুরে ডিম হয়েছে দেখো।
হ্যাঁ, এত বড় মাছ দেখতে পাওয়া যায় না, মৃগেল মাছ। No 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 no
বন্ধুরা, আমাদের মাছ ধরা হয়ে গিয়েছে, আর এখন আমি মাছ কাটতে বসে গেছি। এই মৃগেল মাছের সাইজটা দেখো, কত বড় মৃগেল মাছ। আমি এবার কাটবো,
কেটে ফেল,
সব পেটে ডিম হয়ে যায়। আরে ডিম বার হয়ে যাচ্ছে,
কেটে গেছে দিয়ে
দারুণ দারুণ ডিম হয়েছে, হ্যাঁ
কত ডিম হয়েছে দেখো। এই ডিম কটা ভেজে আমার ছেলে মেয়েদের খাওয়াবো।
ব্যাপক ডিম হয়েছে। আবার মাছের থেকে ডিম বেশি রে।
হ্যাঁ
এটা কাদার উপরে ফেলিস নি, ইয়ে ছাইয়ের উপরে একটা বাটিটা।
না ধুয়ে নি। তোমার একটা লাভ করে দাও। বন্ধুরা, মাছ কাটা হয়ে গিয়েছে, আর এদিকে মাছের থেকে অনেক অনেক ডিম বার হয়েছে। এই মাছের ডিম দিয়ে অন্য একদিন পটল দিয়ে recipe তৈরি করব। আর আমি এই মাছগুলো এখন ধুয়ে নেবো, নিয়ে দেখা হচ্ছে রান্নাঘরে। বন্ধুরা, আমি ফ্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে। তো আজকে ঢ্যাঁড়স আলু আর মাছ দিয়ে তরকারি করব, তার জন্য ঢ্যাঁড়স আর আলু আমি কেটে নেব।
বন্ধুরা, আমার এদিকে আলু কাটা হয়ে গেছে, আর ওদিকে ঢেঁড়সও কাটা হয়ে গিয়েছে। এবার আমি মাছ কটা ভেজে নেব। আর এই প্রচণ্ড গরম পড়েছে, আমার সব প্রচণ্ড ঘাম হচ্ছে, দেখতে পাচ্ছ। আর এই গরমে ওই ঢেঁড়স আলু আর পুকুরে জ্যান্ত রুই মাছ দিয়ে একদম পাতলা হালকা তরকারি করব। আর এই গরমে হালকা তরকারি খেলে শরীরও ভালো থাকবে। আর আমি কীভাবে তরকারিটা করছি তোমরা দেখো। বন্ধুরা, এখন মাছ ভাজার জন্য আমি মাছটাকে নুন হলুদ মাখিয়ে নেব। 1 চামচ হলুদ দিলাম, লবণ পরিমাণ মতো দিলাম, অল্প একটু সর্ষের তেল দেবো। এটা ভালো করে মাখিয়ে নেব। বন্ধুরা, আজকে শুধু মাছের মাথা দিয়ে recipe টা হবে। অনেক তো মাছ পড়েছে দেখেছো তো, ওই জন্য আজকে মাছের মাথা দিয়ে ওই ঢেঁড়স আলুর recipe টা হবে। এখন আমি মাছটাকে ভেজে নেবো। কড়াই তেল দেবো, কড়াই গরম হয়ে গিয়েছে তো। বন্ধুরা, তেল গরম হয়ে গিয়েছে, এবার আমি মাছটাকে ভেজে নেবো। বন্ধুরা, মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেবো। মাছগুলো পুরো লাল হয়ে ভাজা হয়েছে। বন্ধুরা, মাছ ভাজা হয়ে গিয়েছে, ওই মাছ ভাজার তেল নিয়ে আমি ঢেঁড়সটা ভেজে নেবো।
বন্ধুরা, এই ঢেঁড়সটা পুরো লাল করে ভেজে নিতে হবে, নিলে যেটা হরহরি ভাব থাকবে ওটা কেটে যাবে।
মাছ ভাজাটা হেভি হয়,
মাছ এইভাবে লাল করে ভাজতে হয়।
খুব ভালো লেগেছে।
বন্ধু, আমার ঢেঁড়স ভাজা হয়ে গেছে, ঢেঁড়সটা তুলে নেবো। পুরো লাল করে ভেজেছি। বন্ধু, এবার তেল দিচ্ছি, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো। পেঁয়াজটা লাল করে ভেজে নেবো। পেঁয়াজ লাল করে ভেজে নিয়েছি। এবার লবণ দেবো, হালকা হলুদ দেবো, দিয়ে আলু দিয়ে দেবো। ভালো করে কষে নেবো। বন্ধু, আমার আলু ভাজা এদিকে হয়ে গিয়েছে, আমি জল দিয়ে দেবো। এই এত জল দিয়েছি এই আলুটা সিদ্ধ হওয়ার জন্যে। আর হালকা তরকারি করব ঢেঁড়স আর মাছের দিয়ে, ওই জন্যই পাতলা ঝোল করছি। বন্ধুরা, ওইদিকে তরকারি ফুটছে, আমি ভাজা ঢেঁড়সটা ঢেলে দেবো। মাছ কটাও ঢেলে দেবো। বন্ধু, তরকারি ওইদিকে হয়ে এসছে, এবার আমি হালকা করে জিরের গুঁড়ো দেবো। বন্ধুরা, তরকারি হয়ে গেছে, এবার আমি এটা নামিয়ে নেবো। পুরো পাতলা ঝোল করেছি।
বন্ধুরা, আমরা সবাই খেতে বসে গেছি, মা, আমি আর মেয়ে। আর মা, ও মা, এবার ভাতটা একটু ভাও, বড় মাথাটা দেবো।
দাও দাও, আমার বড় মাথাটা দাও। হ্যাঁ,
ও না, খাও, আস্তে আস্তে খাও, দিচ্ছি। পাতলা ঝোল গড়ে যাবে। আর দিচ্ছি মা, দে তুই ভাতটা একটু ফাঁকা তোমার। পাতলা ঝোল করেছি মা, খেয়ে দেখ কেমন হয়েছে সব। বন্ধুরা, মা আর মেয়ে দিয়ে দিয়েছি, খাচ্ছে, মা খাচ্ছে, আমিও খেতে বসি। আজ আমিও একটা মাথা খাচ্ছি। ও তরকারি কেমন হয়েছে?
ভালো আছে।
হ্যাঁ, তরকারি কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে। বন্ধুরা, তরকারি খুব সুন্দর হয়েছে, আর আলুটা একদম সিদ্ধ হয়ে গেছে দেখতে পাচ্ছ। আর এই ঢেঁড়সটা একদম লাল করে ভেজেছি, হেবি সুন্দর সিদ্ধ হয়েছে। আর গরমে এই পুকুরের জ্যান্ত মাছ আর আলু ঢেঁড়স দিয়ে এইভাবে পাতলা ঝোল রান্না করলে শরীরের পক্ষেও ভালো আর খুব সুন্দরও খেতে লেগেছে। তোমরাও বাড়িতে এইভাবে যে কোনো পুকুরে জ্যান্ত মাছ দিয়ে তৈরি করে খেতে পারবে, খেলে খুব সুন্দর হবে। আর আমরা খেতে থাকি। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরে ভিডিও।